প্রতিবারের মতো এবারও ল্যাকমের আসর তারকাদের উপস্থিতিতে ঝলমলিয়ে উঠেছিল। ল্যাকমে ফ্যাশন উইক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের তৃতীয় রাত মাতিয়েছিলেন অভিনেত্রী তামান্না আর নির্মাতা করণ জোহার। উনত্রিশ মার্চ এর শেষ রাত উজ্জ্বল করেছেন বলিউড তারকা জাহ্নবী কাপুর। এর আগের দিন আশির দশকের নায়িকারা সারা দিন ল্যাকমের র্যাম্প দখল করেছিলেন। কারিশমা কাপুর, শিল্পা শেঠি, মালাইকা আরোরা ঝড় তুলেছিলেন ল্যাকমে ফ্যাশন উইকের তৃতীয় দিনে। কালো পোশাকে এই রাতকে মোহময়ী করে তুলেছিলেন অভিনেত্রী তামান্না ভাটিয়া। এই একই শোর শো স্টপার ছিলেন বলিউডের নির্মাতা করণ জোহার। তিনি এই রাতের জন্য বেছে নিয়েছিলেন কালো ট্রাউজার, গ্লিটার দেয়া শার্ট, কালো কোট। তবে মালাইকার পোশাকের পেছনে লুকিয়েছিল এক অন্য কাহিনী। মালাইকা পরেছিলেন প্লাস্টিক বোতল রিসাইকেল থেকে বানানো কালো জাম্পস্যুট আর সঙ্গে জ্যাকেট। ল্যাকমে ফ্যাশন উইকের চতুর্থ দিনে মঞ্চে উষ্ণতা ছড়িয়েছিলেন বলিউড নায়ক ঈশান খাট্টর। সাক্ষা কিন্নি এদিন ল্যাকমের আসরে নিয়ে এসেছিলেন the Sun stopper পার্টির শীর্ষক আয়োজন। তাদের রঙিন এই আয়োজনে থ্রি পিস কর্ড সেট পরে এসেছিলেন শাহিদ কাপুরের ভাই ঈশান। র্যাম্পে এসে নিজের শার্ট খুলে সবাইকে চমকে দিয়েছিলেন তিনি। শার্টলেস ঈশান ল্যাকমের আসরের উত্তাপ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিলেন। British brand A S O S a summer of style শীর্ষক আয়োজনকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিলেন দুই বলিউড তারকা তারা সুতারিয়া আর বীর পাহাড়িয়া।